ভোটটা চাইতে না আসে, পরিষ্কার কথা।
এক মিনিট, এক মিনিট, আস্তে আস্তে,
ভোট হবে না, তোমরা বর্ষাকালে ঘুমিয়ে থাকো, এখন আসো।
বলছি প্রধান সাহেব বললেন পঞ্চায়েতে যেতে।
আমবাগানের রেল কোয়ার্টারে জলগুলো আসে, ওইটা আটকানোর ব্যবস্থা করো।
ব্যান্ডেল নলডাঙ্গায় জলমগ্নতার প্রতিবাদে জিটি রোড অবরোধ, দুর্ভোগে সাধারণ মানুষ। হুগলি জেলার ব্যান্ডেল নলডাঙ্গা এলাকায় জলমগ্নতার স্থায়ী সমাধানের দাবিতে আজ সকাল থেকে উত্তাল হয়ে ওঠে পরিস্থিতি। কোদালিয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নলডাঙ্গা কলোনির শতাধিক বাসিন্দা জিটি রোড অবরোধ করে বিক্ষোভে সামিল হন। সকাল সাড়ে আটটা থেকে প্রায় দুই ঘণ্টা ধরে অবরুদ্ধ থাকে ব্যান্ডেল চুঁচুড়া সংযোগকারী ব্যস্ত এই সড়কটি। প্রতিবাদকারীরা রাস্তার উপর বাঁশ, দড়ি ও প্ল্যাকার্ড নিয়ে বসে পড়েন ও স্লোগানে মুখর হয়ে ওঠেন। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে নোংরা নিকাশির জল ঘরে ঢুকে পড়ায় পরিস্থিতি শোচনীয় হয়ে উঠেছে। শিশুরা স্কুলে যেতে পারছে না, অসুস্থরা চিকিৎসা পাচ্ছেন না। স্থানীয়দের অভিযোগ, বহুবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা সত্ত্বেও কোনো স্থায়ী সমাধান মেলেনি। বাধ্য হয়েই তারা রাস্তায় নামেন। খবর পেয়ে পুলিশ ও প্রশাসনিক আধিকারিকরা ঘটনাস্থলে এসে আলোচনার মাধ্যমে অবরোধ তুলে নেন। প্রশাসনের পক্ষ থেকে দ্রুত পদক্ষেপের আশ্বাস দেওয়া হয়েছে। এলাকাবাসীর দাবি, অবিলম্বে নিকাশি ব্যবস্থার উন্নয়ন এবং পাম্প বসিয়ে জল নিষ্কাশনের ব্যবস্থা নিতে হবে, না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা। এই ঘটনা ফের তুলে ধরল শহরতলি অঞ্চলের পরিকাঠামোগত দুর্বলতার করুণ চিত্র।
হুগলির মোড়ে আবার অবরোধ করে দিয়েছে ছেলেটা।
চলছে, চলবে। অবিলম্বে বিধায়ক মহাশয়কে এই কর্মসূচিতে এই আন্দোলন চলছে। প্রশাসনের টালবাহানা চলবে না।
খালি ব্যাপার হচ্ছে বাড়িতে জোক ঢুকে যাচ্ছে, বাচ্চারা যদি খেয়ে নেয়।
আমি বলছি, এখানে বসে থাকলে তো সমাধান মিটবে না। আমি তো সমাধান করতে এসেছি। আমি জেসিবি গাড়ির ব্যবস্থা করেছি, লেবারও ব্যবস্থা চলেছে, জেসিবি গাড়িরও ব্যবস্থা চলেছে, জেসিবি আসছে। হয়েছে আপনাদের সমাধান। যদি এটা সারাক্ষণ করতে থাকেন তাহলে তো সমাধান হবে না।
শুনুন, আমাদের সবারই সবারই কাজ আছে কিন্তু এখানে কিন্তু বেকার কেউ।
আমি আসতে বলেছি, আসছে। আমি আপনার ব্যবস্থাটা করে আমি এখান থেকে যাচ্ছি। হবে হবে তো আমার সমাধানটা তো করতে হবে।
হ্যাঁ,
আমি জেসিবি গাড়ি আনছি, আপনার জেসিবি গাড়ি ছাড়া একটা বড় সমস্যা, এবং শুধু শুধু আমার পঞ্চায়েতের।
দাঁড়াও দাঁড়াও, বড় সমস্যা।
নয়, এখানে
একদম আপনি যেখানকার প্রধান অঞ্চলের একদম মানুষ আজকে জিটি রোড অবরোধ, এমনকি পুলিশের গাড়ির সামনে শুতে হয়েছে, একদম জলের সামনে আপনি দাঁড়িয়ে আছেন, কি বলবেন এই পরিস্থিতি?
পরিস্থিতি তো আমাদের একশো দিনের লেবার নেই, যদি একশো দিনের লেবার থাকতো ছোটোখাটো সমস্যাগুলো, ড্রেনের মুখগুলো সব পরিষ্কার করা যেত। আমি লেবার লাগিয়েছি, বিভিন্ন এলাকায় আমার লেবার কাজ করছে, প্রয়োজন হলে আমি এখানেও লেবার নিয়ে আসছি, এসে গেছে লেবার অলরেডি এসে গেছে। ওরা এখানেও যদি ছোটোখাটো সমস্যাগুলো, এটা একটা বিশাল বড় সমস্যা, একটু সময় লাগবে, আমি করে দিচ্ছি। এবং আমাদের বিধায়ক অসিত মজুমদার উনিও এখানে আসবেন বলেছেন, উনিও সমস্যার সমাধান করে দেবেন বলেছেন। আর বিশেষ করে যে দোকানগুলো যেগুলো ইয়ে করেছেন ওনারাও ওই দোকানগুলোরও ব্যবস্থা করে দেবেন বলেছেন।
পুলিশের গাড়ির সামনে শুতে হচ্ছে মানুষকে, একদম পুলিশের গাড়ি থমকে যাচ্ছে সেই জায়গায় দেখা যাচ্ছে, মানুষের এতটাই চরম বিক্ষোভ আজকে, কি বলবেন?
না, আমি দেখলাম সমস্যা রয়েছে, খুব জল জমে রয়েছে। আমি যতটা চেষ্টা করছি আপ্রাণ, আমি এখন লেবারদের যতটা, বিশেষ করে মুখগুলো যতটা সমাধান করা যায় আমি এখন চেষ্টা করছি।
আগে তো বিধায়ক এখানে এসেছিলেন, বিধায়ক এসে প্রতিশ্রুতি দিয়েছিলেন এই নিকাশি সমস্যা তিনি মিটিয়ে দেবেন,
এই সমস্যাটা তো আজকের নয় দিদি, এর আগে বিধায়ক এসেছিলেন।
উনি আসছেন, উনি আসছেন, উনি সমস্যার সমাধান করবেন। বড় সমস্যা, এই সমস্যাটা পুরোপুরি আমার দ্বারা সমাধান হবে না, তবু আমি যতটা চেষ্টা করা যায় আমি করছি। এটা একটা বড় সমস্যা রয়েছে।
এলাকাবাসী বলছে বহুদিন ধরে
কিন্তু প্রতিশ্রুতি কি সার হয়ে যাচ্ছে?
না, প্রতিশ্রুতি সার হবে না, হবে হবে
এলাকাবাসী বলছে বিগত পঞ্চায়েত এক বর্তমান পঞ্চায়েতকে জানিয়ে এই সমস্যার সমাধান হয়নি।
হবে, এবার সমাধান হবে। কথা উনি দাদাও বলে দিয়ে গেছেন, আমাদের বিধায়ক কথা দিয়েছেন যে আমরা যেগুলো কথা দিই সে কথা আমরা রাখি, কাজটা হবে।
আজকে কি এলাকার কোনো কিছু ব্যবস্থা নেওয়া হবে আজকে?
হ্যাঁ, আজকে আমাদের যেগুলো যে ছোটখাটো
পারছি না, বাড়িতে বাচ্চাগুলো সব জ্বর, এতখানি আমার বাড়ি রোদ হোক বৃষ্টি হোক জল হোক তাও জল রাস্তায়, কোনোদিন শুকনো নেই আমার গলি। কেন এরকম?
এর আগে কোনোদিন বিধায়ককে জানিয়েছিলেন?
সব প্রধানও এসেছিল কয় কয় মাস আগে আমার বাড়ি, এখনো রাস্তা দিয়ে গেছে, গিয়ে দেখেন এত জল, বাচ্চা কাচ্চা ঘর দিয়ে বেরোতে পারছে না, ড্রেন নেই এক পাশে, গুয়ের জল মুতের জল সব পাড়াচ্ছি, পাশের বাড়ির গুয়ের জল মুতের জল সব পাড়াচ্ছি আমরা। আমার জন্ম এইখানে, কিন্তু এত বছর ওই গলিতে এখনো ওই রকম। ওনারা তো উন্নয়ন উন্নয়ন সবসময় বলে শুনি। আমি এর আগে অসিত দেখে আমি স্কুল মাঠে বলেছি, দেখে আসুন, এখন সিপিএম রাস্তায় হাঁটছি, রাস্তা একদম নিচু, বৃষ্টি হবে না কিন্তু লোকের নোংরা জল গুয়ের জল ওই রাস্তায় এরকম দাঁড়িয়ে থাকে, তাহলে আমরা কি করে যাই বাচ্চা কাচ্চা নিয়ে বলুন?
আপনি বলছেন যে কোনো উন্নয়নই হয়নি।
আমার গলিতে কোনো উন্নয়ন নেই, ড্রেন গুলো।